এমন একটা ছেলে যে একটা মেয়েকেই ভালোবাসে, কিন্তু তারপরও অন্যান্য মেয়েদের সাথে ফিজিক্যালি ইনভলভ। অর্থাৎ সে জানে মেয়েরা তার জন্য পাগল, কিন্তু সে একটা মেয়েকে নিয়েই অবসেসড, এমনকি সে মেয়েটার জন্য জীবনও দিতে পারে। এত ডেডিকেশন থাকার পরও বিভিন্ন মেয়েদের সাথে ফিজিক্যালি ইনভলভ হয়। আর আপনি শুনলে অবাক হবেন, এই ধরনের ছেলেদের উপর মেয়েদের একটা আলাদা ফ্যান্টাসি কাজ করে। একটু সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন, আপনি খুব সহজে বুঝতে পারবেন বর্তমানে মেয়েদের মধ্যে কিন্তু একটা ব্যাড বয় ফ্যান্টাসি কাজ করে। কিছু ট্রেন্ডে থাকা মুভি যেমন My Fault, three sixty five Days After, এই মুভিগুলোর মেইন ক্যারেক্টার বা হিরোর একটা কমন ক্যারেক্টারিস্টিক হলো a bad boy with good looks. বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেমন হেলদি ফুডগুলোকে অ্যাভয়েড করে প্রিফার করি ফাস্ট ফুড বা টেস্টি ফুড, তেমনি বয়সের একটা পর্যায়ে হেলদি রিলেশনশিপগুলোকে অ্যাভয়েড করে প্রায় বেশিরভাগ মেয়ের প্রিফারেন্স হয় আর রিলেশনশিপ উইথ থ্রিল। আর এই ব্যাড বয় ফ্যান্টাসির সময় জীবনে এন্ট্রি নেয় ভিলেনের। art of seduction বইতে এরকম দশ ধরনের ব্যাড বয় বা ভিলেনের বর্ণনা আছে যাদের উপর মেয়েরা একটু বেশি আকৃষ্ট হয়। তার মধ্যে সবচাইতে ট্রেন্ডিং এবং টক্সিক হলো the Rake. এমন একটা ছেলে যার উপর অনেক মেয়ে অবসেসড, সে একটা মেয়েকে নিয়ে অবসেসড, কিন্তু তারপরও ম্যাক্সিমাম মেয়ের সাথে তার একটা ফিজিক্যাল ইন্টিমেসি আছে। এইসব সোশ্যাল মিডিয়া রিল স্ক্রল করতে করতে মেয়েগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, আগে তো এরকম ছিল না। না, বরাবরই এরকম। জানি এই কথাগুলো শুনে কিছু মেয়ের রাগ হচ্ছে। ওয়েট, একটা গল্প বলি। আমাদের প্রধান চরিত্রের নাম হলো ডন জুয়ান টেনোরিও, সেভেন্টিন সেঞ্চুরি এর একজন স্প্যানিশ গ্যাংস্টার। তৎকালীন তার রাইভাল ছিল ডন গোনজালো, আর এই গোনজালো ছিল সবচেয়ে পাওয়ারফুল। পুরো স্পেনের ড্রাগ বিজনেস দখল করতে হলে গোনজালকে হত্যা করতেই হবে। ডন জুয়ান মনে মনে প্ল্যান বানানো শুরু করলো। গোনজালো এর একটা সুন্দরী মেয়ে ছিল, ডোনা। ডোনা প্রায়ই সন্ধ্যার পর একটা আর্ট গ্যালারিতে ঘুরতে যেত, যেখানে একজন আর্টিস্টের বেশ ধরে পৌঁছে গেল জোয়ান। কয়েকবার পরিকল্পিতভাবে কাকতালীয় ঘটনার মাধ্যমে ডোনাকে নিজের প্রেমের ফাঁদে ফাঁসিয়ে দিল জোয়ান। মাসখানেক প্রেম করার পর জোয়ান বলল, আমি তোমার বাবার সাথে দেখা করতে চাই, কারণ সে যদি অন্য কারো কাছ থেকে জানতে পারে আমি তোমার সাথে সম্পর্কে আছি, তাহলে সে আমাকে মেরে ফেলবে। ডোনা তার এই ফোন দিতে পা দিল। সে ডোনাকে আরো বলল, আগামীকাল শেষ প্রহরে তুমি তোমার বাবা অর্থাৎ ডন গোনজালকে তোমার মায়ের কবরের কাছে নিয়ে আসবে। জোয়ানের প্রেমে অন্ধ ডোনা সেটাই করলো। কিন্তু যখনই ডোনা তার বাবাকে তার মায়ের কবরের কাছে নিয়ে আসে, আগে থেকে ফাঁদ পেতে বসে থাকা ডন জুয়ান হামলা করে এবং হত্যা করে নিরস্ত গোনজালকে। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি কি এমন একজন পুরুষের সাথে সংসার করবেন যে আপনার বাবাকে হত্যা করেছে? ডোনা প্রথমে মেনে না নিলেও পরবর্তীতে মনে মনে ভালোবেসে ফেলে জুয়ানকে। কারণ একটাই, নারী পুরুষের কাছ থেকে যেটা চায়, সম্মান এবং স্বাধীনতা। ডোনা ছোটবেলা থেকে দেখতো তার বাবা গোনজালো তার মায়ের গায়ে হাত তুলতো, কিন্তু ডন জুয়ান ছিল একদম অপোজিট। যেখানে অন্যান্য সকল ডন মেয়েদেরকে অনেক বেশি ডমিনেট করতো, অনেক অসম্মান করতো, রেপ করতো, সেখানে ডন জুয়ান মেয়েদেরকে অনেক বেশি সম্মান করতো। তাই শুধু ডোনা না, স্পেনের প্রায় সকল মেয়েই জুয়ানের ওয়াইফ হওয়ার স্বপ্ন দেখতো। প্রত্যেককে বিয়ে না করলেও কখনো না কখনো কোনো একটা রাত সেই মেয়ের সাথে ডন জুয়ান কাটাত। সত্যি কথা বলতে ওই মেয়েদের মনে লুকিয়ে থাকা ওই সুপ্ত বাসনাটা, বা যেটাকে বলা হয় ডার্ক ডিজায়ারকে ইনলাইটেন করতো ডন জুয়ান। ডন জুয়ানের সাথে কাটানো একটা রাত ছিল মেয়েদের জীবনের best night. জুয়ানের এই গল্পটা অস্কার মেন্ডেলের লেখা একটা নাটক থেকে অনুপ্রাণিত। উনিশ শতকে যখন এই নাটকটা থিয়েটারে দেখানো হতো, তখন সেই থিয়েটারের more than seventy percent seat booking দিত মেয়েরাই। এমনও রিউমার আছে যে একটা টিকিটের জন্য মেয়েরা তাদের স্বর্ণের অলংকার পর্যন্ত বিক্রি করে দিত। থিয়েটারে যে অভিনেতা ডন জুয়ানের চরিত্রে অভিনয় করতো, সে ধীরে ধীরে নিজেকে ডন জুয়ানের মতো বানিয়ে ফেলার চেষ্টা করতো, নিজেকে ডন জুয়ান সত্যি সত্যি ভাবা শুরু করতো। কারণ প্রতিটা মেয়ের সুপ্ত বাসনার কাঙ্ক্ষিত পুরুষ ছিল একজনই, Don Juan. The word seduction is different from person to person, অর্থাৎ আপনার কাছে যেটা সিডাকটিভ মনে হয় সেটা অন্য কারো কাছে ক্রিঞ্জ বা ওভাররেটেড মনে হতেই পারে। For example, take one of the most popular boy band B T S. B T S এর কিন্তু হিউজ একটা ফ্যান বেজ আছে। আবার অনেকেই আছে যারা বিটিএস কে দুই চোখে দেখতে পারে না। আবার জেন্ডার বেসিসেও কিন্তু seduction different.
Korean band B T S এর টানে ঘর ছেড়ে গেছে রাজধানীর তিন কিশোর।
দেশে মেয়েদের একটা বিটিএস এর ফ্যান বেস থাকলেও, খুব ফিমেল ফ্যান ক্রেজ থাকলেও বেশিরভাগ ছেলে বিটিএস কে দুই চোখে দেখতে পারে না। অর্থাৎ আপনার কাছে যেটা সিডাকটিভ, অন্য কারো কাছে সেটা ক্রিঞ্জ। seduction নারী এবং পুরুষের উপর ভিন্ন ভিন্নভাবে কাজ করে। পুরুষের উপর নারীর চাহিদা এবং নারীর উপর পুরুষের চাহিদা ভিন্ন। ইন্টিমেসি বা সেক্সুয়াল বন্ডিং এর ক্ষেত্রে দুই ধরনের বন্ডিং কাজ করে, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল। বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে ফিজিক্যাল নিডটা ম্যান্ডেটরি হলেও বেশিরভাগ নারীর ক্ষেত্রে প্রিফারেবল হলো মেন্টাল বন্ডিং। একটা মেয়ের সুন্দর চেহারা বা তার দৈহিক গঠন পুরুষকে আকৃষ্ট করতে পারলেও মেয়েরা সবচেয়ে ভাইটাল যে জিনিসটা নোটিস করে সেটা হলো একটা ছেলের পার্সোনালিটি এবং ভয়েস। আর এখানেই রেক খেলে আসল গেমটা। সিম্পল দুইটা জিনিস, ড্রেস কোড অ্যান্ড ওয়ার্ডস। সে এটা দেখে যে মেয়েরা কোনটা প্রিফার করে রেদার দেন পুরুষ সমাজে কোনটা ট্রেন্ডে আছে। সে সেইভাবেই ড্রেস করে যেভাবে মেয়েরা একজন পুরুষকে দেখতে চায়। এভাবে ফার্স্ট ইমপ্রেশন জমানোর পর এবার আসে তার দ্বিতীয় অস্ত্র, ম্যানিপুলেটিভ ওয়ার্ডস। সে প্রয়োজনের চাইতে কম কথা বলে, কিন্তু যখনই কথা বলে একটা মেয়েকে ফিল করায় যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান সে ওই মেয়েটাকেই করে। আর ওই যে বললাম প্রয়োজনের চাইতে কম কথা বলা, স্বভাবতই মেয়েরা কিন্তু একটু বেশি কথা বলতে পছন্দ করে। He just pretends to be a good listener. যেখানে অন্যান্য ছেলেরা মেয়েদের কমপ্লিমেন্ট করতে গিয়ে মাখিয়ে ফেলে, সেইখানে জাস্ট মেয়েদের কথা শুনে মেয়েদেরকে ইমপ্রেস করে ফেলে রেক। গেমটা খুবই সিম্পল। সে নিজে আকৃষ্ট হয়েছে এটা প্রকাশ না করে এমন কিছু কাজ করে যেন মেয়েরা তার উপর আকৃষ্ট হয়। Simple, right? আচ্ছা, সব বুঝলাম, কিন্তু এই ফিজিক্যাল ইনভলভমেন্টসের ব্যাপারটা বুঝলাম না। মানে মেয়েরা কিন্তু জানে যে এই ছেলে ওদেরকে নিয়ে সিরিয়াস না, এই ছেলের আরো দশটা মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশনশিপ আছে, কিন্তু তারপরও মেয়েরা এই ছেলেকে নিয়ে অবসেসড কেন? মানে এই ছেলের সাথে তাদের কোনো ভবিষ্যৎ নাই, তারপরও অবসেশন কেন? এখানে খুব সিম্পল একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট কাজ করে, সেন্স অফ থ্রিল।
কয়েক হাজার বছর ধরে মানব সভ্যতায় মেয়েদেরকে রক্ষণশীল বা কনজারভেটিভ ভাবে ট্রিট করা হয়। ঘরের বাইরে তেমন না যাওয়া, পর্দাশীল থাকা, নমনীয় থাকা, পুরুষের কথা মেনে চলা। আর খাঁচায় বন্দি পাখির একমাত্র স্বপ্ন হলো আকাশে ওড়া। যেখানে সমাজ দেয় রেস্ট্রিকশনস, রেক দেয় ফ্রিডম। সেগুলো সব করে যেগুলো করতে তাকে সারা জীবন মানা করা হয়েছে। আর ছেলে হোক বা মেয়ে, নিষিদ্ধ জিনিসের উপর মানুষের বরাবরই একটু বেশি আকর্ষণ, কারণ সেগুলো করার ফলে ব্রেইনে একটা ডোপামিন বুস্ট হয়, একটা অ্যাড্রেনালিন রাশ, ধরা বাঁধা জীবনের গন্ডি পেরিয়ে একটা এক্সপেরিমেন্টাল চেঞ্জ, একটা বেপরোয়া অনুভূতি। আর এটা কখনোই একটা ভালো ছেলে বা সংসারী ছেলের কাছ থেকে আসবে না। আর মেয়েরা এটাও জানে যে এটার কোনো ভবিষ্যৎ নেই, এটা ক্ষণস্থায়ী, সারা জীবন এই জিনিসটা দরকারও নেই। তাই যখনই দরকার হয় তখনই প্রয়োজন পড়ে রেকের। আর এই রেক ক্যারেক্টারটা সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো সমাজ এদেরকে দেখতে পারে না, বিশেষ করে ছেলেরা। অর্থাৎ ছেলেরা মেয়েদের কাছে রেইকের নামে বিভিন্ন ধরনের বদনাম করলেও প্রায় প্রতিটা ছেলে মনে মনে চায়, I wish একবার একদিনের জন্য রেকের মতো হইতে পারতাম। মানে মনে মনে প্রায় প্রতিটা ছেলেই রেকের উপর jealous. But here is the most painful part. এই যে আমাদের রেক মনে মনে কখনোই কোনো মেয়েকে সে পুরোপুরি ট্রাস্ট করতে পারে না, কখনো কোনো মেয়েকে ভালোবাসতে পারে না, কারণ সে নিজে চিট করে। তো তার কাছে প্রায় প্রতিটা মেয়েকে চিটার মনে হয়। তো সে নার্সিসিস্ট এবং খুব সেলফ সেন্টার হওয়ার কারণে সে প্রচুর পরিমাণে একাকিত্বে ভোগে এবং তার মধ্যে একটা অ্যারোগেন্স থাকে। এই কারণে সে বিভিন্ন সময় বিভিন্ন মেয়ের কাছে যায়, আর এইভাবে সাইকেলটা চলতে থাকে। সময়ের সাথে মেয়েরা একটা সময় রেককে অনেক ভালোবাসলেও, অনেক চাইলেও ক্ষণস্থায়ী জিনিস, কয়েকদিন পর এই অবসেশন কেটে যায়। আর এইভাবেই রেক সারা জীবন একা থেকে যায় এবং বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন মেয়েকে ট্রাই করতেই থাকে। আর এই বইয়ের রাইটার রবার্ট গ্রিনের মতে একটা মেয়ের মন হলো পৃথিবীর সবচেয়ে মিস্টেরিয়াস জায়গা, আর জীবনের কোনো না কোনো এক সময় মনের কোনো এক কোনায় এন্ট্রি নেয় একটা ভিলেন। আর এই ব্যাড বয় সম্পর্কে না কখনো তার বয়ফ্রেন্ড, না কখনো তার হাজবেন্ড, না কখনো তার লাইফ পার্টনার কেউ জানতে পারে না।